শুভ সকাল বন্ধুরা, একটু মেঘাচ্ছন্ন আকাশ আছে আজকে। আর দেখুন আজকে আমার এই পঞ্চমুখী জবাই তো এটা ফুটেছে, তাই আমি শেয়ার করছি বন্ধুরা। এদিকে কত কড়িও আছে, সাথে আছে আমার এই নয়নতারা ফুল। এই ছোটো গাছটা বেশ ভালোই টগর ফুটছে। আর এদিকে এই জবাটা দেখলেই পুরো মনটা ভরে যায়, এত সুন্দর, যেমন ওই জবাটা সেরকম এই জবাটা। এদিকে আছে আমার নয়নতারা ফুল। এসে বন্ধুরা দেখুন আমার কুমড়ো গাছ তুলে নিয়ে ভগবানের চরণে দেব। একটু তুলসী তলায় ফুল সাজিয়ে দিয়ে। শুভ সকাল বন্ধুরা, একদম সকাল সকাল এদিকে চাটাও হয়ে গেছে, আর সোনা বাবার হরলিক্সটা গুলে নিচ্ছি। আর আজকে একটু লাউয়ের খোসা রান্না করব। সেদিন লাউ রান্না করেছিলাম গতকাল, তাই এই লাউয়ের খোসাটা আজকে ভাজবো, তার জন্য একটু ভাপ দিয়ে নিচ্ছি, তাহলে বেশ সুন্দর। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পিকু। আজকে এই সকালে একদম চা টা করে নিয়ে তারপরে আমি এই ক্যামেরার সামনে আসলাম। এ বাবা, এদিকে তোর হরলিক্সটা খেয়ে যা। আর এদিকে রান্নাটাও বসিয়ে দিই তাড়াতাড়ি করে, শনি রবিবার মানেই তো আমার ব্যস্ততা। আর এদিকে ভাতটা বসিয়ে দিই, চালটা ধুয়ে ভিজিয়ে রেখে দিয়ে তারপরে ক্যামেরাটা অন করলাম। আর এখন এই জলটা ফেলে দিয়ে ভাতটা বসিয়ে দেবো। রান্নার জলটা তোলা, চালটা দিয়ে দিলাম। আর এদিকে ভাতটা ফুটছে, এখনো ফোটেনি। আর এদিকে আটাটা মেখে নিই, সকালে টিফিন হবে। হ্যাঁ, চাটুটা বসিয়ে দিলাম। আর এখন গোল্লাটা করে নিই, রুটিগুলো করে নেব। এখন রুটিগুলো বেলে নিই, একদিকে বেলছি আর একদিকে ছেঁকছি। রুটিটা হলে আবার রান্নাটা করব। আর বাইরে খাবার পাওয়া গেলেও বলুন, ঘরের খাবার ঘরের খাবার। আর খাবারটা নিয়ে সবসময় বেরানো ভালো, একা বেঠা করলে অনেক সময় যে পয়সা থাকে কিন্তু খাবারের ইয়ে সময় থাকে না। প্রত্যেকটা রুটি একদম ফুলে ফুলে। রুটি ওদিকে হচ্ছে, এদিকে বেলুন চাকিটাও ধুয়ে দিলাম। একটু আটার গুঁড়ো পড়ে তো, আমি কিছু পেতে নিই না, ওই জন্য একটু তাড়াহুড়োর সময় আরও।
একটা রুটি একদম প্রত্যেকটা ফুলেছে। এগুলোকে এখন একটু ধুয়ে নেব। রুটি করাটা তো তেল তেল কিছু থাকে না, হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে নিই, পড়ে না কিছু না। তাড়াহুড়োর সময় কাজ করি এইভাবে পরিষ্কার গুছাতে থাকি। রুটি করলে খুব গুঁড়ো পড়ে আটার। বন্ধুরা দেখুন এদিকে টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, চিনিটা দিয়ে দিলাম। বন্ধুরা এদিকে মাংস ধোয়া কমপ্লিট। এদিকে কিছুটা মশলা করেছি, মাংস পুরোটা করা হয়নি এখনও, পেঁয়াজ রসুন, এদিকে আলুটাও কেটে নিয়েছি, ছোটো আলু একদম গোল গোল করে। আর এদিকে রুটি, আর এদিকে আমাদের টিফিন বক্স গুছিয়ে নিলাম। এদিকে সোনা বাবা পড়ছে, আর আপনাদের দাদা ভাইকে খাবারটা দিয়ে দিয়েছি। বন্ধুরা এদিকে আলুগুলো সমস্ত ভাজা হয়ে গেছে। আর এদিকে সব মশলা একসাথে নিয়ে নিয়েছি, এখানে মিক্সিতে একটা ঘুরিয়ে নেব। এদিকে কিছুটা পেঁয়াজও কেটে নিয়েছি। পুরো চিকেন কষাটা রেডি। এখন একটু আমি জল অ্যাড করবো এর মধ্যে। ভাতটা ভাঙ একটু বাবা, বাটিতে তাড়াতাড়ি করে ঠান্ডা করে নিয়ে আসলাম। আপনাদের দাদা ভাইয়েরও এদিকে আপনাদের দাদা ভাইয়েরও টিফিন বক্সটা গুছিয়ে রাখলাম, আর রুটিটা কিনে নেবে। আর এদিকে হচ্ছে আমাদের মাংসটা রাখলাম, দুপুরে দাদা ভাই খাবে আপনাদের। আর এদিকে রয়েছে টমেটোর চাটনি। এদিকে রান্নার পরে সমস্ত বাসন টাসন মাজা কমপ্লিট। এদিকেও কিছু বাসন মেজে রেখেছি, কড়াই টড়াইগুলো, সিঙ্ক পুরো। ট্রেন ঢুকছে, আমরা এখন ট্রেনে উঠবো। আর বাড়িতে আর বেশি ভিডিও করতে পারিনি।
বন্ধুরা, এই যে ট্রেন থেকে নেমে চলে এসেছি। শনিবার আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে পরিবেশটা এত সুন্দর, মানে পুরো নিরিবিলি একটা পরিবেশ, খুব ভালো লাগে এখানটার পরিবেশটা। আর সাথে পাখির ঘুঘু পাখি, কিচিরমিচির, শালিক পাখির ডাক, খুব সুন্দর। আর আজকে সেভাবে আমি ভিডিও করতেই পারিনি, একটু ব্যস্ত, সকালে রান্নাঘর নিয়েই সময় কেটে গেছে অনেকটা। আর এখন রাখছি। কী হয়েছে বাবা?
বন্ধুরা, সেই যে দুপুরে যে বেরিয়েছিলাম, সেই যে একটু ক্যামেরা অন করেছি, আর তারপর আর কিচ্ছু ক্যামেরা অন করা হয়নি। আর এই বাড়ি আসলাম, এসে এই স্নান টান সেরে উঠলাম, জামা কাপড় কেচে দিয়েছি। এদিকে তো দড়িতে আমারগুলো মেলা, সোনা বাবারগুলো উপরে দিয়ে এসেছি। আর এদিকে আমার সোনা বাবা এসে পড়তে বসে গেছে ফ্রেশ হয়ে। কারণটা হচ্ছে খেলা দেখবে। আবার বলছে বলো কারণটা, নাহলে এসে সচরাচর পড়তে বসে না, একটু রেস্ট নেয়, কিন্তু আজকে বলছে না, আজকে খেলা দেখতেই হবে, আগে পড়াটা রেডি করে নে, 8টার সময় খেলা দেখবে। আর এখন বাজতে যাচ্ছে হচ্ছে 7:45 বাজতে যাচ্ছে, কোনো বাজেনি। আর বন্ধুরা একটু চাটা খেয়ে নিই। চাটা খেয়ে নে, দুপুরে যা রান্না আছে, সোনা বাবা একটু বেরালে তো একটু টুকটাক খায়, বলছে আমি আর কিছু খাবো না, যা আছে ওটাই একটু পরে আমরা 8:30 9টার দিকে খেয়ে দিয়ে আর রেস্ট নেবো, শুয়ে পড়ে ঠিক দিচ্ছে না আর কি। তার জন্যে মানে বেরানোর অভ্যাস নেই তো, কদিন করে এরকমভাবে বেরাতে হচ্ছে, তার জন্য একটুখানি শরীরটা একটু এদিক ওদিক হচ্ছে। ঠান্ডাও তো লেগেছে, ওষুধ তো খাচ্ছি, সেদিন একবার ওষুধ নিয়ে এসেছি, তিনজনেরই ওষুধ খাচ্ছি কদিন ধরে, ওষুধটাও শেষ হয়েছে। আর এখন আর বেশি কথা বলবো না, চা খেয়ে নি, মাথাও ধরেছে। খাবো যখন একটু চিড়ে ভাজি, তাই একটু চিড়ের কৌটোটা আনলাম, একটু চিড়ে ভেজে রাখবো। আর সব দিন চিড়ে ভাজা যায়ও না, আজকে রবিবার আছে, ভাবছি একটু ভেজে রাখি, কালকে আবার ভাজতে পারবো না, ওই জন্য আজকে একটু চিড়েটা ভেজে রাখি।
আর এদিকে নুনের কৌটোটা ধুয়ে দিয়েছিলাম, এটা বড় কৌটোয় থাকে, আর যখন যেটা শেষ হয় কৌটো ধুয়ে দিই। আর ভাবছি এখন কাজের ফাঁকে ঢেলেও রাখি, সকালে আবার তাড়াহুড়ো থাকে রান্নার সময়। আর একটা কাজ করতে করতে ভাবে ওই টাইমের মধ্যেই যাতে আর একটা কাজও হয়ে যায়, এইভাবে করে ওই জন্যই আমি কাজটা সবসময় করার চেষ্টা করি যে একই সময়ের মধ্যে যাতে দুটো কাজ হয়ে যায়। সেই তো দাঁড়িয়ে হোক যাই হোক সময়টা তো নষ্ট হতো, তার থেকে এই কাজটা সকালে করতে গেলে যে টাইমটা যেত সেই টাইমটা আমার বেঁচে গেল। এইভাবেই আমি টাইমের মধ্যে সবসময় কাজ করবার চেষ্টা করি, তাতে করে আমার সুবিধাও হয়। আর যত তাড়াতাড়ি কাজও সারা হবে আর শরীরেরও কিন্তু রেস্ট হয়, এইভাবে বুঝে টাইমের সাথে চলতে পারে। আর সব দিক বুঝে নিজে যদি রেস্ট নিয়ে নিজে যদি ঠিকঠাকভাবে শরীর ঠিক রেখে চলতে পারি, তাহলে পুরো সংসারটাও ঠিকঠাক করেই চলবে, এটাই মনে করি আর কি। আমার তো মনে হয়, এখন কার কি বন্ধুরা আপনাদের মনে হয় আপনারা কমেন্ট করে জানাবেন। আমার স্টোর,
স্টোরে ঢুকিয়ে রাখলাম। এদিকে চিড়েটাও ভেজে নিচ্ছি। একটু দিলাম ঘি, একটু দিলাম চিনি। একটু আমার জন্য চা করে নিচ্ছি। শুভ সন্ধ্যা বন্ধু। আর এটা তো সকাল, যারা চা প্রেমী তাদের কাছে মনে হয় যে চাটা একটা অন্যরকম। আমার কাছে যেরকম মনে হয়, আমার মনে হওয়াটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, এই যে চাটা নিয়ে নিয়েছি, এর সাথে আছে চিড়ে ভাজা। শুভ সন্ধ্যা। বন্ধুরা, এই যে চা নিয়ে ঘরে চলে আসলাম, আর চা খাবো, আর এখন একটু রেস্ট নেব। আর সোনা বাবা পড়ছে। আর আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা টাটা, শুভরাত্রি। সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, ধৈর্য ধরে এত সময় আমার ভিডিওটি ওয়াচ করবার জন্য, আমাকে সাপোর্ট করবার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। Thanks for watching.